মঙ্গলবার অর্থাৎ আজ ভারতের পনেরোতম উপরাষ্ট্রপতি নির্বাচিত হতে চলেছেন। এই ভোট যুদ্ধ ক্ষমতাসীন জাতীয় গণতান্ত্রিক জোট এনডিএ এবং বিরোধী দল উভয়ের ঐক্য ও শক্তির পরীক্ষা হবে। এনডিএ প্রার্থী সিপি রাধাকৃষ্ণান এবং সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি বি সুদর্শন রেড্ডির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই। জনগণের পাখির চোখ এখন এই দুই প্রার্থীর মধ্যে জয়ের সিংহাসনে কে বসবেন সেটার দিকে। ওয়াইএসআর কংগ্রেস পার্টি সহ এনডিএর চারশো উনতিরিশ জন সাংসদ রাধাকৃষ্ণানকে সমর্থন করেছেন এবং তিনশো চব্বিশ জন বিরোধী সাংসদ রেড্ডিকে সমর্থন করেছেন। উপরাষ্ট্রপতি নির্বাচিত হবে সংসদের উভয় কক্ষের সদস্যদের দ্বারা, যারা ইলেকটোরাল কলেজের অংশ হবেন, যার ভোট সংখ্যা সাতশো ছিয়াশি, কিন্তু বর্তমানে তাদের সংখ্যা সাতশো একাশি, কারণ এগারো জন আইন প্রণেতা ভোটদান থেকে বিরত থাকবেন। যে কোনো প্রার্থী যদি কমপক্ষে তিনশো ছিয়াশি ভোট পায় তবে তিনি বিজয়ী বলে ঘোষিত হবেন। সূত্রের খবর, নতুন সংসদ ভবনের বসুধা হলে সকাল দশটায় ভোট গ্রহণ শুরু হবে। নয়ই সেপ্টেম্বর সকাল দশটা থেকে ভোট গ্রহণ শুরু হবে এবং বিকেল পাঁচটায় শেষ হবে। উভয় পক্ষের রাজনৈতিক ব্যবস্থাপকদের মতে ভোট গ্রহণ প্রক্রিয়া পরিচালনার জন্য বিশেষ দল গঠিত হয়েছে। সংবাদ মাধ্যম সূত্রে খবর, দুই টিএমসি সাংসদ সুদীপ মুখোপাধ্যায় এবং সৌগত রায়, যারা স্বাস্থ্যগত সমস্যার কারণে পুরো বর্ষা অধিবেশনে যোগ দেননি, তাদের কলকাতা থেকে বিমানে করে আনা হয়েছে, কারণ টিএমসি কোনো ভোট নষ্ট করতে চান না। সোমবার উভয় পক্ষই ভোটারদের ভোট দেওয়ার পদ্ধতি মনে করিয়ে দেওয়ার জন্য নকল ভোট গ্রহণ অনুশীলন করেছিলেন। পাঞ্জাবের বন্যা পরিস্থিতির কথা উল্লেখ করে এএপির আইন প্রণেতারা বিরোধী দলের মহড়া এড়িয়ে যান। তবে দুই কংগ্রেস নেতা জোর দিয়ে বলেন যে তারা মঙ্গলবার উপস্থিত থাকবেন। ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচনের জন্য নির্বাচনী কলেজ সংসদের উভয় কক্ষের সদস্যদের নিয়ে গঠিত। রাজ্যসভার মনোনীত সদস্যরাও নির্বাচনী কলেজের অন্তর্ভুক্ত এবং তাই তারা নির্বাচনে অংশগ্রহণের অধিকারী।